হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আরেকটি সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের পুকুরে মাছ ধরা হয়েছিল, তো দেখতেই পাচ্ছ কত ছোটো ছোটো মাছ। তো এখনকার দিনে তো ছোটো মাছ পাওয়াই যায় না, আর পাওয়া গেলেও খুব দাম থাকে। তো আমাদের যেহেতু বাড়িতে পুকুর আছে, আমরা ছোটো মাছ প্রায়ই খেতে পাই, আর ছোটো মাছ খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো। তো আমাদের সকালবেলায় আমাদের পুকুরে জাল হয়েছিল, আমরা সবাই মিলে 4টের সময় উঠে গিয়েছিলাম, দিয়ে মাছ ধরা হয়েছিল। বিভিন্ন রকম মাছ পড়েছিল, যেমন ছোটো মাছ, চুনো মাছ, পুঁটি মাছ আর বাটা মাছ। তো বিভিন্ন রকমের মাছ ধরা হয়েছিল, দিয়ে আমরা সেগুলো আমার মা, ঠাম্মা আর পিসিমণি করে বেছে নিল। আজকে আমরা করব মাছের ঝাল,
মাছের টক আর বাটা মাছের ঝোল। প্রথমে কড়াইতে তেল দিয়ে মৌরলা মাছগুলো ভেজে নিলাম। মৌরলা মাছের সাথে একে একে ছোট ছোট ঘুষা মাছ এবং বাটা মাছগুলোকেও ভালোভাবে ভেজে নিলাম।
ভালোভাবে মাছ ভাজা হয়ে গেলে আমরা বাটা মাছের ঝোল করে নেব। প্রথমে কড়াইতে তেল দিয়ে আলু দিয়ে আলুগুলো ভেজে নিলাম। তারপরে একে একে মশলা, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু দিয়ে তো আমরা হচ্ছে যে জিরে দিয়ে আমরা কষিয়ে তারপরে বাটা মাছের ঝোল করে নিলাম। আর অপর দিকে করবো ছোটো ছোটো যে মৌরলা মাছ আর ঘোষা মাছগুলো ছিল সেগুলোর ঝাল বাটনা। তো আমাদের বাটা মাছের ঝোলটা হয়ে গেল। একদিন বাটা মাছের ঝোলের ফুল রেসিপি তোমাদের দিয়ে দেবো। আর এদিকে আমরা অল্প পরিমাণে পোস্ত আর সরষে আর মগজদানা বেটে নিলাম। দিয়ে প্রথমে কড়াইতে তেল দিয়ে প্রথমে কাঁচা লঙ্কা আর টমেটোগুলো দিয়ে দিলাম। এবার একটা পাত্রে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো নিয়ে সেগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। হালকা পরিমাণে জল দিলাম। এবার যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। আবারও হালকা জল দিয়ে দিলাম। এবার যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো আমরা একে একে দিয়ে দিলাম। রসটা মরে গেলে আমাদের বাটনা তৈরি হয়ে গেল। এবারে ওপর থেকে একটু সরিষার তেল ছড়িয়ে দিলাম। জলটা হালকা হালকা মরে গেলে আমরা কড়াই থেকে একটা পাত্রে ঢেলে নিলাম। তৈরি হয়ে গেল আমাদের মাছ আর ঘুষা মাছের বান্না। অপরদিকে একটা পাত্রে ওই যে আগে যে পেস্ট করে রেখেছিলাম তার সাথে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম। দিয়ে একটু অল্প পরিমাণে জিরে, গোটা জিরে দিয়ে দিলাম। এবার যে কেটে রেখেছিলাম আম, গাছের আম ছিল এটা আমাদের, তো সেই আমগুলোকে দিয়ে দিলাম। এবার অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম, আর যা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
পেস্টটা।
ঝোলগুলো ফুটে গেলে আগে থেকে যে ভেজে রাখা মাছের মধ্যে কিছুটা তুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এটাতে আমাদের তৈরি হয়ে গেল মাছের টক। এবার হাঁড়িতে ভাত অলরেডি হয়েছিল, বাটা মাছের ঝোল আর ছোট ছোট মাছের ঝাল আর মাছের টক। এই ছিল আজকে আমাদের মাছের রেসিপির রান্না।
আমাদের রান্নাগুলো কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, আর আমাদের সাথে থেকো, পাশে থেকো, subscribe please, thank you.